আসসালামু আলাইকুম, আমি doctor নিয়াজটি পারভিন, অধ্যাপক বিভাগীয় প্রধান, Marks Medical College Hospital, Mirpur. গর্ভবতী মায়েদের একটি খুব কমন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। গর্ভবতী মায়েরা বিভিন্ন সময় প্রশ্ন করে যে পেটে ব্যথা হচ্ছে। আসলে গর্ভাবস্থায় বিভিন্ন কারণে পেটে ব্যথা হতে পারে, কিন্তু মায়েরা বিশেষ করে প্রথমবার যারা মা হয়েছেন ওনারা বুঝতে পারে না যে ব্যথাটা শুরু হয়েছে এটা কি আমার ট্রু লেবার পেন নাকি ফলস লেবার পেন। আসলে গর্ভাবস্থায় বিভিন্ন কারণে ব্যথা হতে পারে, আমি প্রথমেই বলেছি, কিন্তু ট্রু লেবার পেন তার কিছু কিছু বিশেষ লক্ষণ আছে। যেমন ট্রু লেবার পেন যেটা, সেটা একটা সঠিক লক্ষণ বা নিয়ম হচ্ছে এটা সাধারণত তলপেটের বা পিছনের কোমরের পিছন থেকে শুরু হয়ে সাধারণত তলপেটে হয় এবং পেইনটা রেডিয়েট করে নিচে পায়ের দিকে, এবং পেইনটা আসে ছন্দে ছন্দে, কিছুক্ষণ হবে আবার কিছুক্ষণ চলে যাবে। সাধারণত দেখা যায় যে পেইনের ইন্টেন্সিটি, ডিউরেশন, ফ্রিকোয়েন্সিটা গ্র্যাজুয়ালি বাড়তে থাকে। হয়তো প্রথম যেটা শুরু হয়েছে, প্রথম হয়তো পেইনটা টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড থাকে, আবার হয়তো হাফ এন আওয়ার পরে এসছে, তারপরে গ্র্যাজুয়ালি পেইনটা আস্তে আস্তে বাড়তে থাকবে, তারপর হয়তো আরও ডিউরেশনটা একটু বাড়বে এবং ইন্টারভেলটা কমে আসবে। এবং যদি দেখা যায় যে দশ মিনিট পর পর একটা ব্যথা আসছে এবং এক ঘন্টা পর্যন্ত থাকছে, সেটাকে আমরা ট্রু লেবার পেন বলে থাকি। এবং ট্রু লেবার পেইন যেটা, সেটার সাথে আরও কিছু সিমটমস আছে যেটা আমাদের মেডিকেল টার্মে বলা হয় যে জ্বরের মুখ যেটা, সেটাও না খুলতে থাকে, এবং ডক্টররা যদি পরীক্ষা করেন সেক্ষেত্রে দেখা যায় যে রক্ত মিশ্রিত একটা স্রাব যেটা হয় সেটাও আসে। এগুলোর সাথে ট্রু লেবার পেনের একটা রিলেশন আছে। আর ট্রু লেবার পেন যেটা, মায়েদের বাচ্চা হওয়ার যে ব্যথা, সেটার সাথে কোনো কিছুরই কম্পারিজন নাই, কোনো ড্রাগস অ্যানালজেসিক দিয়ে সেই ব্যথাটাকে উপশম করা যাবে না। আর ফলস লেবার পেন যেটা, সেটা সাধারণত দেখা যায় একটা ডাল টাইপের পেন, হয়তো সবসময় আছে এবং এই পেনটা তীব্রতাটা কখনো বাড়বে না এবং এটা যে ছন্দে ছন্দে যেটা আসে, কিছুক্ষণ আছে কিছুক্ষণ নেই, সেই রকম থাকবে না। এবং ফলস লেবার পেন সাধারণত হয়তো রাত হয়তো রাতে শুরু হয়েছে, সারাদিন পর্যন্ত একইভাবে আছে, এটার তীব্রতাটাও বাড়বে না, ডিউরেশনটাও বাড়বে না। এবং এখানে অন্যান্য আরও যে পরিবর্তনগুলো আছে, যেমন জ্বরের মুখ খুলছে বা রক্ত মিশ্রিত স্রাব, যেটাকে আমরা মেডিকেল টার্মে শো বলে থাকি, সেটা যেটা অ্যাসোসিয়েটেড থাকে সেই ধরনের কিছু থাকবে না। আর ফলস লেবার পেন সাধারণত বিভিন্ন কারণে হতে পারে, যেমন মায়েদের যদি ইউরিনে ইনফেকশন থাকে, যদি কনস্টিপেশন থাকে, সেক্ষেত্রেও হতে পারে। এবং এখানে যদি কোনো মেডিকেশন দেওয়া হয় তাহলে ফলস লেবার পেনটা চলে যাবে। কিন্তু বাচ্চা হওয়ার যে ব্যথা, সেটা কোনো কোনো পেইন কিলারই সেটাকে রিমুভ করতে পারে না। কাজেই আপনাকে অবশ্যই বুঝতে হবে কোনটা ফলস লেবার পেন এবং কোনটা ট্রু লেবার পেন।